আমার মালিক ও মাওলার দরবারে শুকুর আদায় করি যে মহান মনিব আজকে শত ব্যস্ততা থেকে হসপিটালে না রেখে, আমাদেরকে বাড়িতে গাড়িতে না রেখে, রাস্তাঘাটে না রেখে, গোসলখানায় এখনো না রেখে, পুকুরের মধ্যে না রেখে, অজুখানায় না রেখে আমাদেরকে আল্লাহ পাকের ঘরে পৌত পবিত্র হয়ে আসার বসার সুযোগ করেছেন। মহান মনিবের শুকুর আতান সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। যারা এখনো বাহিরে আছে সবাই যেন আল্লাহর ঘরে ঢুকে যায়। আজান দিতে দেরি, নবী কয় মসজিদে ঢুকতে দেরি করিও না, কারণ কারণ সমস্ত কর্মগুলি আজানের সাথে সাথে আবার আল্লাহ হারাম করে দিয়েছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য মালিক ও মাওলার দরবারে শুকুর আদান আদায় করি আলহামদুলিল্লাহ। তারই পাশাপাশি অসংখ্য অগণিত দুরুদ সালাম নবীনা হাবিবেনা নূরানা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আজকের আশা এবং বসা কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুসিবতে না পাই যদি, বলেন মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসর কি হবে আমার। ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে। আছি গো ডুবে আমি, আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, আছি গো ডুবে আমি পাপেরি, না জানি কি হবে ও পারে হাস, না কি হবে ও পারে হাসর, তোমারি করুণা বিনে কেমনে হব পার, কবরে হাসরে আর কবরে হাসরে কি হবে আমার। আমরা গুনার মধ্যে গুনার সাগরে ডুবে আছি, ঠিক কিনা বলেন? এই জন্য নবী ছাড়া নাই সাহারা। আমার নবী বিনে আপনাকে কেউ কবরে হাসর মিজানের পাল্লায় পুলসিরাতের পারে আমার নবী বিনে কেউ সুপারিশ করবে না। আউয়াল নবী হইলেন বাবা আদম নবী, ঠিক না বলেন? আউয়াল মানে সর্বপ্রথম আমাদের আদি পিতা হইলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই নবীও আমাদেরকে সুপারিশ করবে না, সাফায়াত করবে না। যিনি করবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কন্যা আল্লাহু আকবার। আমরা খুশি না বেজার? বলে হুজুর এই গজল কেন বললেন? আমরা তো পারি, আপনি আবার কেন বললেন? গুনাহের সাগরে আছি, রহমতের দশ দিন চোখের পলকে আপনাকে আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। এখন মাগফিরাতে ঢুকছি গুনাহের কারণে, এই জন্যই শানটা বললাম। আমাদের গুনাহ আছে না নাই? নবী কয় উম্মত, এই মাগফিরাতে যারা ক্ষমা নিতে পারে নাই তাদের জন্য নাজাত নসিব হবে না। রমজানটি তিনটি ভাবে বিভক্ত, রহমত, মাগফিরাত। এই মাগফিরাতে আমাদের গুনাহ খাতাগুলা আমার আল্লাহ মাফ করে আমাদেরকে মাসুম বানায় দেখ। সকলে বলি আমিন। সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া আলাইকুম, সালাতুন ইয়া রাসূল, সালামুন ইয়া। এবার আসেন, আজকের পয়েন্ট থাকবে দুইটা, মূল মকসুদ থাকবে দুইটা। এক নাম্বার, নাম্বার ওয়ান, জোরে কোন আল্লাহু আকবার।
এক নাম্বার, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো এতেকাফ। জোরে কোন সুবহান। আজকের বিষয় কি? নাম্বার ওয়ান এতেকাফ, এতেকাফ, এতেকাফ। এতেকাফ করলে কি হয়, কি হবে, এই নিয়ে আপনাদের আমি দু চারটি কথা বলবো। আমার নবীর নূরানি জবান মোবারকে বলতেছে, হে আমার কসুয়ার বাবারা, কি বলেন দেখেন, নবীজি বলতেছে যারা ইতিকাফ করবে ওই হাসরের ময়দানে, ওই যেই দিন কিয়ামতের দিন হবে, ওই জাহান্নামটাকে আমার আল্লাহ ওই রোজাদার ইতিকাফের বান্দার জন্য পাঁচশত বছর রাস্তার দূরত্ব জাহান্নামটাকে দূরে রাখবে ইতিকাফে অবস্থান করার কারণে। তাইলে জাহান্নাম থেকে মুক্তি পেতে চাই কি চাই না? জোরে কন্যা, চাই কি চাই? এরকম পাঁচশো বছর রাস্তা দূরে জাহান্নাম আপনার আমার থেকে রাখবে। যেই দিন বারো সূর্যটা মাথার মধ্যে আমার আল্লাহ দিবেন, এখন সূর্যের মুখটা মেইন মুখটা উপরের দিকে, আর যেটা পিছনের দিকটা দিয়া আমার আল্লাহ তাও দিতেছে, সারাটা পৃথিবীটা ওই যে উল্টা পিঠ দ্বারা সূর্যের কিরণ দেয়, সারা পৃথিবীটা আলো আলোকিত হয়ে যায়। আমরা ঘড়ির মধ্যে, স্কেলের মধ্যে আমরা দেখতে পাই সূর্যের তাপ তেতাল্লিশ আটচল্লিশ পর্যন্ত, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হয়, ঠিক কিনা বলেন? এই উল্টো পিঠের তাপ এত কঠিন, এত কঠিন। আমার নবীজি কয়, উম্মত যারা এতেকাফ করবে তাদের জন্য, যারা রমজানে রোজা রাখবে তাদের জন্য হাসরের ময়দানটা আমার নবীর আরশে লাওহে হামদ আরশ আজিমের ছায়া দিয়া আমার নবীজি মুরগির মতো সমস্ত উম্র উম্মতরা রে আমার নবীজি মুরগির মতো ছায়া দিয়া রাখবো। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আরে উম্মতের কান্ডারি নবী রহমতের বান, আর উম্মতের কান্ডারি নবী রহমতের ভান্ডার। ওরে তুমি বিনে ও রোজ হাসর, ওই কইছি রোজ হাসর, ওরে তুমি বিনে রোজ হাসরে কে করিবে পার? উম্মতের কান্ডার নবী রহমতের ভান্ডার, বলেন উম্মতের কান্ডারি নবী।
আমার নবী বিনে কেউ হাসর ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করবে না। কাজে আসুন, আমি একখানা আয়াতে কারিমা নিয়েছি। আমার আল্লাহ সূরা বাকারার দুইশত ছিয়াশি নং আয়াতে আমার আল্লাহ কি বলেন, আমার সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর ডাইনে যাব না, বামে যাব না, সরাসরি দু চারটি কথা বলে ইস্তফা দিয়ে দিব জুমার দিন, সংক্ষিপ্ত সময়, ঠিক কিনা বলেন? রোজা রাখলে কোরআন তাফসীর যদি শুনেন, একটা হরফ পড়লে সাতশো, সাতশো থেকে সত্তর থেকে সাতশো, সাতশো থেকে আবার আল্লাহ অনেক বৃদ্ধি করে আপনার আমল নামার মধ্যে সওয়াব দান করবে। আমার নবী কয়, যারা একটা মাহে রমজানে ফরজ আদায় করলো তারা যেন সত্তরটা ফরজ আদায় করলো। সুবহানাল্লাহ। একটা সুন্নতে সুন্নত আদায় করলো তারা যেন সত্তরটা সুন্নত আদায় করলো। বাজি ও, এই কারণে বলতেছি, মেসওয়াক করবেন, ডিলাকুলু পাকড়ি সমস্ত নবীদের মেস সুন্নতগুলি আঁকড়িয়ে ধরবেন। একটা সুন্নত আদায় করলে নবী কয় সত্তরটা সুন্নত। বাজি ও, মাত্র নফল পড়লেন একটা, দুই রাকাত নফল পড়লেন, আমার নবীজি নূরানি জবান মুখ মোবারকে ঘোষণা দেয়, উম্মত রে, মাহে রমজানের কারণে তুমি যেন সত্তরটা নফল আদায় করলা। আরেকটা বিষয় নাম্বার টু, নাম্বার টু হইল, আমি যে বললাম বাজান, এক নাম্বার হইল এতেকাফ। কি এতেকাফ? নাম্বার টু হইল যাকাত। নাম্বার টু কি? আবার সামনের জুমা শবে কদর, হ্যাঁ আসবে আসবে, এই পাশাপাশি এটি ডালপালা গাছ তো ঠিক আছে, কিন্তু ডালপালা আছে কি তো নাই? কারো নাম রহিম, কারো নাম জব্বর, নাম কি কোনো এক হয়? জোরে কোনো এক হয়? একটু দূরে শরীফ পড়ুন, সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া হাবিবাল্লাহ। সময় স্বল্প, সেদিকে যাচ্ছি না। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদাররা রে, যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, জোরে কোন সুবহানাল্লাহ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা, কামা কুতিবা আলাল্লাযীনা, তোমাদের পূর্বপুরুষের উপরে যেইভাবে রোজা ফরজ করা হয়েছে ইমানদার, কুতিবা। একটা বিষয় রয়ে গেছে, ভুলে যাব। নবীজি কইছে একটা নফল আদায় করলে সত্তরটা নফলের সওয়াব। আরেকটা বিষয় টেনে আনি, এক টাকা দান করলে একে সত্তর, ভুলে যাবো, এর লেগে আবার এখানে নিয়ে এসেছি। ওয়াজ কিন্তু আজকে নাম্বার টু যাকাত ফিতরা। এবার সরকারি অনুপাতে আমাদের আয় ব্যয় হিসাব মিলে বেশি না বেশি না, একদিনের খরচ, একদিনের নাস্তার খরচ মাত্র মাত্র গরিব দুঃখী ধনী গরিব, হ্যাঁ বড় লোক যারা তারা একটু বেশি দিবে, এটা সিম্পল বিষয়। যারা বড় লোক সবার প্রতি ঘর প্রতি ফিতরা আসছে একশত হান্ড্রেড টেন, একশত দশ টাকা মাত্র। জোরে কোন সুবহান। কত? একদিনের নাস্তা, এটা সামথিং বিষয়। আমরা কি ফিতরা আদায় করতে রাজি আছি না নাই? নবীজি কয় সান উঠে নাই, সান উঠে নাই, কি উঠে নাই? এ কি সান? সাওয়ালের, সাওয়ালের, শাওয়ালের চাঁদ উঠছে, লেকিন উঠতেছে। এই মুহূর্তে একটা শিশু আগমন করছে। শিশু বুঝেন তো, বাচ্চা, বাচ্চা প্রসব করছে, তার ফিতরা আদায় করো। জোরে কোন সুবহান। ফিতরা দিলে পবিত্র হইয়া যাইবা, আর পবিত্র হইলে তোমাদের মালগুলা আমি আল্লাহ পবিত্র করে দিব। তোমাদের শারীরিক শরীরটাকে রমজানের নূর, লাস্টে কিন্তু রমজান লিখতে নুন আসে, র দদ আলিফ হ্যাঁ নুন, জোরে কন্যা সুবহানাল্লাহ। র মিম হ্যাঁ রমজান, জিম আলিফ নুন, রমজান, জোরে কোন সুবহানাল্লাহ। এই রমজানের নূর দ্বারা তোমরা যখন যাকাত দিবা, তোমরা যখন ফিতরা দিবা, ইতিকাফ করবা, আমি আল্লাহ তোমাদের চেহারাকে নূরে নূরান্বিত করে দিব। তাফসির ইবনে কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে রুহুল মাআনি। আপনাদেরকে কিছু দেওয়ার জন্য একটা বিষয় পড়া, একটা বিষয় পড়ে আসি নাই। তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, বিভিন্ন কিতাব থেকে আপনাদেরকে রেফারেন্স দেওয়ার জন্য একটা খুতবা দেখি নাই, চার পাঁচটা খুতবা দেখে আপনাদেরকে কিভাবে বুঝাইবো এই জন্য অ্যানালাইসিস করে আসছি। মারহাবা কর বাবারে, এক এক ফকি এক এক রকম লেখছে, এক এক তাফসীর কারক এক এক রকম লেখছে। আপনাদেরকে কি ভাষায় দিব? ওষুধ আছে কিন্তু লেকিন রোগী ওষুধ খাইতে পারে না, এলেম আছে এলেম নিতে পারি না। জোরে কোন মারহাবা। সেই দিকে গেলাম না, সময় স্বল্প, ছেড়ে দিচ্ছি আপনাদেরকে। আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, আমরার উপরে ফরজ করে নাই, যত নবী রাসূল আসছে সবার উপরে রোজা রমজানকে ফরজ কইরা দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এরপরে বাদান শুনেন, এ তোমাদের উপরে তদ্রূপ রোজা ফরজ করছে, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কি জন্য রোজা দিলাম? মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, খোদা ভীরু, তোমরা যেন আল্লাহ ভীরু হইতে পারো, তোমরা যেন তাকওয়াবান, তাত্তাকুন দ্বারা তোমরা যেন তাকওয়াবান হইতে পারো, তোমরা যেন ফরেজগার হইতে পারো, মুত্তাকি হতে পারো। এই জন্য উম্মতের উপরে আমি আল্লাহ নবী গো মাহে রমজানের তিরিশ দিনের রোজা দিয়েছি। তোমরা রমজানে যেমনে চলবা বাকি এগারো মাস ওই যেই বান্দা ওইভাবে রমজানের নিয়ম নীতি শৃঙ্খলা ভাবে চলবে। আমার নবীজি ঘোষণা দেয়, উম্মত বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও উম্মত, ওই বান্দার রোজা আমার মালিক কবুল করেছে। বুঝতে পারবা তখন ঈদের পরের দিন যেই বেড়ায় জোহরের নামাজ আদায় করব, যেই বেড়া মাগরিবের নামাজ আদায় করব, ঈশার নামাজ আদায় করব, কোনোদিন নামাজ মিস দিবে না, আবার ছয় রোজা পালন করব, নবীর হুকুম আহকামগুলা মানব। রমজান মাসে যেমনি ভাবে রমজান অর্থ কি, সিয়াম অর্থ সংযম, জোরে কোন সুবহানাল্লাহ। সিয়ামের আরেকটা পারিভাষিক অর্থ কি? সংযম। কি? বিরত থাকা। কি? বিরত থাকা, বাধা প্রদান করা। আব্বারে সিয়াম নাম শুনলাম, রোজা নাম শুনলাম, এটার অর্থ কি জানলাম না, খালি গরুর মতন খাইলাম না। না কইছে নবী, কইছে তোমরা কামিল লাগাও, কাফিল লাগাও, মুখের মধ্যে কি লাগাও? তালা লাগাও। এটার নামে হইল সংযম। বলেন এটার নাম কি? সংযম। মানে সবকিছু বিরত থাকার নাম হলো সিয়াম, রোজা, রোজা, রোজা। উম্মত রে যারা একটা নফল আদায় করবা সত্তরটা নফলের সওয়াব, একবার মেসওয়াক করলে সত্তর বার মেসওয়াকের সওয়াব নবী বলতেছে। এরপরে বলতেছে আব্বা একবার দান করবা সত্তরটা দানের সওয়াব। ধরে কোন সুবহান। এক টাকা দিছ, সত্তর টাকা দিছ, লেকিন তুমি দেখছো এক টাকার কয়েন। না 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 না, আমার মদিনার কান্দিওয়ালা নবীজি বলতেছে মাহে রমজানের ইজ্জতে এক টাকা দাও নাই, তুমি সত্তর টাকা ভিক্ষুক রে দিলা। আরে ভিক্ষুক না, ভিক্ষুক না, সৃষ্টিকার। তুমি তো অবহেলা করেছো, একে নিরহ মানুষ মনে করেছো, একে ভিক্ষুক মনে করেছো। না না না, এটা আমার আল্লাহর বান্দা, সৃষ্টি, সৃষ্টিকে ভালোবেসে তুমি দান করো।
নিরহ ভাইবা ভিক্ষুক মনে করে টাকা দিয়েছ না, এটা আল্লাহর বান্দা আমানু, জোরে কোন সুবহান। এই জন্য কাউকে হ্যাঁ প্রতিপূর্ণ করা যাবে ঘোষণা, জোরে কোন আল্লাহু আকবার। কোন দিকে যাব বাদান, সময় স্বল্প, এই আয়াতের তাফসিরে যাই নাই, শানে নুজুলে যাই নাই, ব্যাখ্যা বিশ্লেষণ কিছু টেনে আনতেছি। আজকের বিষয় হইল এতেকাফ। ভুলে যাবেন না, ভুলে যাবেন না, ভুলে যাবেন না। নবীজি কয় বড় হজ করতে কয় লাখ টাকা লাগে? ছয় লাখ, কয় লাখ, কয় লাখ, ছয় লাখ, কয় লাখ, ছয় লাখ টাকার মালিক আমি না, আপনিও না। আমার মন চায় যে আমি এতেকাফ করি এবার এই মসজিদে, কিন্তু লেকিন বাজান কিছু কারণে করতে পারতেছি না। কারণ কি, সর্বক্ষণ তো মসজিদেই থাকি, আমার সওয়াব কম হইতো না, কি জন্য থাকতে পারতেছি না। অনেকে দাওয়াত দিবেন, বিভিন্ন জায়গায় যাওয়া লাগে, ঠিক কিনা বলেন? এই জন্য নহে, আমার আলাদা ছিল এই বছর এখানে এতেকাফ করব, আমি বিভিন্ন জায়গায় এতেকাফ করেছি। বাজান বলা ঠিক না, কারণ বললে ইবাদত কবুল হবে না, হবে না, না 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 না। সংযমের নাম হলো রোজা, রোজা রমজান মাস, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এতেকাফ করতে রাজি আছি না নাই? ছয় লক্ষ টাকা লাগে। নবীজি কয় উম্মত, যারা আমার মোহাব্বতে দশ দিন নয় দিন, দশ দিন লাগে নয় দিন যারা এতেকাফ করবে, আমি নবীজি বললাম একটা কবুলিয়ত হজের সওয়াব ওই এতেকাফকারী বান্দার আমল নামার মধ্যে দান করব। এতেকাফ দরকার আসেনি না? বাদ গিয়ে ঘুম যাই। আরে দশ দিন ত্যাগ করেন না নিয়ে। বহু লোক আছে সারা বছর চিল্লা দেয়, চিল্লা দেয়, মসজিদে মসজিদে ঘুরে। আপনি দশ দিনে যা পাইবেন সারা বছর তা পাইতেন না, কারণ এটা রমজান মাস। জোরে কোন সুবহান। এদের তো এরও এতেকাপ করে, ঠিক আছে, এরও চিল্লা দেয়, ঠিক আছে। আমি বাজান তাবলিগের বিরুদ্ধে নয়। আপনি কইবেন হুজুর আপনি কি তাবলিগের বিরুদ্ধে কন? না না না, তাবলিগ একশো বার মানি যদি আমার নূর নবীরে মানে। তাবলিগ আমিও করি যদি আমার সাথে মিল হয়, নবীর আদর্শ মতে তাবলিগ করে, তাহলে একশো বার তাবলিগ তাবলিগ জায়েজ। ওই তাবলিগ করব না, নবীরে সালাম দিব না, নবীর সম্মান বলবো না, ওই তাবলিগ ছয় উসুলের তাবলিগ আমরা মানি না। না না না, কেন? নবীজি বলছেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। সুবহানাল্লাহ কোন। আরে এরা এখন একটা বাড়াইছে ছয় উসুল মানে নবী কয় মূল ভিত্তি পাঁচটা, সূরার ঘরে সূরা কয় ছয়টা, তাহলে কি পাঁচটায় থাকবেন না ছয়টা? এই জন্য তাদের সাথে মিল নাই। লেকিন তাবলিগ জায়েজ যদি আমার নবীর ভালোবাসা থাকে, ওই তাবলিগ আমি একশো বার কবু গ্রহণ করি। কি জন্য বললাম? মাহে রমজান মাস, ওই মাহে রমজানে দশ দিন ইতেকাফ আমরা চাই কি চাই না? সালাতুন ইয়া রাসূলাল সালামুন ইয়া। সময় স্বল্প, সময় স্বল্প, সময় স্বল্প। মারহাবা কন, মারহাবা। যে ব্যক্তি এই রোজার মাসে তাহার চাকরের শ্রম লাঘব করলো, চাকরকে কষ্ট দিল না, আল্লাহ কয় তাকে ক্ষমা করে দিবে এবং দুজক হইতে মুক্তি দান করবেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি আরেকটা এতেকাফ আদায় করিয়া উচ্চ মর্যাদা লাভ করেন। বাজান কি বলতেছেন নবীজি, যে ব্যক্তি রমজানের শেষ দশ দিন এতেকাফ করলো সে যেন দুইটি হজ, কয়টা হজ? একটা করতে ছয় লাখ, দুইটা করতে বারো লাখ। নবী কয় না না, একটা দিতাম না, দুইটা কবলি হজ, হজের সওয়াব পাঁচ পাঁচে দশ। এই দশ দিনে তোমার জন্য আমার আল্লাহ দুইটা কবুলিয়ত হজের সওয়াব তোমার আমল নামার মধ্যে দান করবে। এটা কি আমার কথা না? এই হাদিসটা কি সহি না মৌজু? এই দিকেও যাই তাহলে আমরা বুঝতে পারবো কি এটা কি সিয়াসিত্তের মধ্যে আছে কিনা, এটা রাবি ঠিক আছে কিনা, এটা গোড়া ঠিক আছে নি, গোড়া গোড়া অন গাছের গোড়ায় নাই, উপরে মরে গেছে, পানি যতই দেন কাম নাই, ঠিক কিনা বলেন? আমরা গোড়া সামু। আসেন আসেন বাজান, আমার নবীজি বলতেছে দুইটা হজ ও দুইটা উমরা আদায় করলো, দশ দিন মসজিদে ঘুমাইলেন। আমার নবী কয় উম্মত রে, রে উম্মত, তুই তো মসজিদে ঘুমাস নাই, তুই আমার বাইতুল্লাহর ভিতরে ঘুমাইছ। অনেক এতেকাফকারী আছে মোবাইল লইয়া আইয়ে মসজিদে, এটা এতেকাফ হইব? বিনা কারণে চোখ দিয়া বাহিরে যাওয়া যাবে না, না না না, বাহিরে যাওয়া যাবে না, অহেতুক কারোর সাথে কথা বলা যাবে না, এর নাম এতেকাফ। বহু মসজিদ এতেকাফকারী মারামারি করে, আসেনি? এর এতেকাফ হবে না। নবী কয় উম্মত রে উম্মত, তুই তো সাঙ্গিনী মসজিদে, মধ্যম পাড়া মসজিদে, সুন্নিয়া মসজিদে ঘুমাও নাই, তুমি আমার বাইতুল্লাহর ভিতরে ঘুমাইছ।
এই জন্য কি দশ দিন এতেকাফ করতে রাজি আছি না নাই? দুইটা বড় হজ, দুইটা উমরা, দুইটা বড় হজ উমরা করতে, দুইটা উমরা করতে বাদান কয় কয় লাখ? ছয় লাখ লাগবে, ছয় লাখ। আহার দুইটা বড় হজ করতে বারো লাখ, তাহলে ছয় আর বারো আঠারো। আল্লাহ কয় যারা এতেকাফ করবা সমান সমান সওয়াব কম দিতাম না, বরং সব বেশি দিমু, কারণ তোর টাকা নাই যাইতে পারস না। আর যদি মসজিদে থাকো সঠিকভাবে থাকতে পারো, দয়াল নবীর যদি দিদার হইয়া যায় তোমার হজ কবুল হইয়া যাইব। বাদান আর অনেক হাদিস আছে, ইমাম এটাও ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, জোরে কোন সুবহানাল্লাহ। সিয়াসিত্তার একখানা হাদিস, ওকাল আলাইহিস সালাতু ওয়াসসালাম মুতাকিফু হুয়া ইয়াতাকিফুজ যুনুব ওয়া ইউনজালাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লিহা নাকালাহু ফিল মিশকাত। মিরকাতের সরা মিশকাত শরীফে বলতেছেন ইতিকাফকারীর গুনাহ হইতে দূরে থাকি বলিয়া তাহার আমলনামা অন্যান্য নেককার সমস্ত নেককারের সমান সওয়াব লেখা হয়। জোরে কইতেন না আল্লাহু আকবার। এলাকার মধ্যে মানুষ আছে ধরেন কত, সব মিলায়া ধরেন দশ হাজার, কত হাজার? এই শেষ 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 শেষ, আল্লাহু আকবার বলেন। এলাকার মধ্যে মানুষ আছে দশ হাজার, কিন্তু লেকিন বাবা একজনে এতেকাপ করলো, একজনে কয়জনে? ওই দশ হাজার মানুষ কেউ নামাজ পড়ছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ যাকাত দিছে। ওই এলাকার দশ হাজার মানুষের সওয়াব, নিজের সওয়াব তো আছে আছে মসজিদে। আমার নবী কয় উম্মত, এলাকাবাসী যারা যত ইবাদত করব ওই সওয়াব গুলাও তোমার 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 ব্যাংকের মধ্যে ঢুকাইয়া দিব। এই জন্য হজ করতে রাজি আছি না নাই? জোরে বলুন, রাজি আছি না নাই? বিভিন্ন দালাল ফালালের সঙ্গে যাবেন না, আমাদের হজ কাফেলা আছে, হুসাইনি হজ কাফেলা, ইনশাল্লাহ আপনারা সেখানে যোগাযোগ করবেন। আমরা সেফ সেফে নেওয়ার চেষ্টা করছি, কারণ ইসলামিক ফাউন্ডেশন একটা আমরা সরকারিভাবে হজ করাই প্রতি বছর, আমরা জানি না আসলে এর লাগে মাহরুম হই, জানিও না। আর তারা সিটারি করি করি ওই তারা তারাই যায়, একজনে করে চোদ্দ বার, কেউ নয় নাই বার, ঠিক নেই ভালো। এই জন্য তারাও বেইনসাফ করে যারা এই কথাগুলো রেকর্ড হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে বিভিন্ন ফ্যাসিলিটি থেকে সরকারি আমাদেরকে বঞ্চিত করছে। কথা বলেন ঠিক কিনা? এগুলো আমরা তথ্য নেই না, আমরা বিনা পয়সা হজ করতে পারি যদি প্রতি বছর একজন একজন করে নেয় এক গ্রাম থেকে, তাহলে হিসাব করেন না বিশ বছরে বিশ জন আদায় হইত।
তাহলে আমরা দূরে আছি, জানি না, খবর নেবেন ধর্ম মন্ত্রণালয় থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা মদিনার মেহমান বানাক, সকলে বলি আমিন। আরো আস্তে কন্যা আমিন। তো ইনশাআল্লাহ সামনে এতেকাফ আসতেছে, আমরা এতেকাফ করবো ইনশা। তৈয়ারি হইয়া যান। কেউ তিরিশ দিনও করে, কেউ পনেরো দিনও করে, করেন। এতেকাফ করলে অনেক ফায়দা আছে বাজার। আল্লাহর কাছে কিছু ব্যয় করেন, যারা অবসর আছেন যারা, আপনারা এতেকাফ করবেন, দান খয়রাত করবেন। মাহে রমজানের আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআন নাযিল হয়েছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বরকত দান করুক, সকলে বলি আমিন। আমার কথায় কথায়।